বলছে হাসিনাকে মারার আমাদের দরকার নাই, হাসিনা যতদিন থাকবে বাজে কথা বলবে, মানুষের কাছ থেকে ততদিন ঘৃণিত হবে। হাসিনাকে কেউ মারতে চায় না, হাসিনাকে মারার প্রয়োজনও নাই। হাসিনা নিজে নিজে নিজের থেকেই এই নিজের থেকে শেষ হয়ে যাবে। আল্লাহর তরফ থেকে গজব নেমে আসবে যে জুলুম অত্যাচার করেছে, এদের পরিণতি হবে অত্যন্ত খারাপ এবং ভয়াবহ। এরা এমন একটা সময় আসবে তখন ঘর থেকে এরা বেরোতে পারবে না জনগণের ভয়ে। ঘর থেকে বেরোনোর সময় একটা আসবে, জনগণ এদের অস্ত্র লাগবে না, এদের এদের এমনি পিষে ফেলবে তাদের জনগণ। কাজেই তাদেরকে বলতে চাই, সামনে সামনে আপনাদের বড় দুর্দিন, সামনে আপনাদের বড় দুর্দিন। এখন আপনাদের বড় নেতারা সবাই কিন্তু পকেটে টিকিট, পাসপোর্টে সিল লাগানো আছে, আপনাদের কিছু নাই। আপনাদের আপনারা তাদের পিছনে ঘুরে ঘুরে বিপদে পড়েন না। কাজে নিজেরাও এখন টাকা পয়সা বহুত বানিয়েছেন, কাজে নিজেরাও পাসপোর্ট ভিসায় তিল তিল মেরে এখন থেকে আস্তে আস্তে সরে পড়তে থাকেন। নাহলে এই দুর্দিনে বড় নেতারা সব উড়ে যাবে আর আপনারা পড়ে থাকবেন, আপনারা পড়ে থাকবেন। সেজন্য বলতে চাই যে সামনে আওয়ামী লীগটা অবশ্যই জনগণের উপরে অত্যাচার, জুলুম, অনাচার, দেশের এই ক্ষতির জন্য আওয়ামী লীগের জবাবদিহির সম্মুখীন হতে হবে এবং ক্ষমতা থেকে বিদায় নিতে হবে।